তার কি যাওয়ার বয়স হয়েছে, গাছের পাতা এখন পাকুলি, আজকে আমরা চলে যাব। আর আমাকে কি ও মা সারা জীবন কি ভর্তা ভাত খাবো মা? বলছে বাবা কি করবা? আরে বাবা, আর সে আসি আর আজকে বাড়িতে কত লোক।
করি। হ্যাঁ, গর্ত বানাইছে।
হ্যাঁ বলে সুন্দর করে একটা গর্ত মতো বানাইছে।
এখন আছিয়ার একজন আত্মীয়র সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আছিয়ার কি হন?
খালা।
খালা হন। আছিয়ার বিষয়ে আসলে কি জিজ্ঞেস করবো, আপনার তো সেই কথা বলার মন মানসিকতা নাই, তারপরেও যদি একটু ছোট করে বলতেন।
আমরা ছোট করে বলতেছি কি বাবা, আমরা চাই যে আমাদের প্রতিশোধ, আমাদের মেয়ে যেমন তিরিয়ে তিরিয়ে করে কুটিও কুটিও করে কাটেছে, কি ভাবে কাটেছে বাবা, ও দেখলে আর সহ্য হয় না।
হুম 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 হুম
ওইটি আমরা চাই বাবা, এর প্রতিশোধ দেবে। আর সামনে আমরা সময় নেব না এখন, আমাদের তো চলে গেছে আজ 5-6 দিন, আর এর প্রতিশোধ এখন হয় না।
হুম হুম হুম
ওর মাটি দিয়ে ফ্যাকসা দিয়ে একবারে ই করবে, আমরা সেটা দেখতে চাই, সেটা আমাদের সমাধান করে দাও বাবা।
হুম
আমরা আর এ জীবনে যা দেখি নেই, 70 বছর বয়স, আজকে সেটা দেখলাম।
হুম হুম হুম।
পৃথিবীটা দেখো, এখন আমাদের যুগ চলে গেছে, এখন আমাদের নাতি পুতি বাচ্চারা একা একা স্কুলে যায়। এখন আমাদের মনে কতই এসে গেল, এই বাচ্চা কিভাবে আমরা স্কুলে দেব,
একটা ভয় ঢুকে গেছে।
ভয় ঢুকে গেছে এখন আমাদের, এই ভয় ঢুকে গেছে বাজান। এখন সেই সমাধান আপনারা করিয়ে দেবেন, সেইটা আমরা চাই।
আপনার তো ভাইয়ের মেয়ের জামাই আছিয়া দুলাভাই, আপনি তো ফুফু না?
না খালা, খালা জি খালা,
খালা। আচ্ছা খালা, আচ্ছা খালা, আচ্ছা। তাইলে হচ্ছে কি ভাগ্নি জামাই,
হ্যাঁ হ্যাঁ জামাই, তোর প্রতিশোধ চাই
ওরে ওরে কখনো দেখছেন এই বাড়িতে আসার পরে কোনো খারাপ বা আচরণ?
বাজান। আমরা দূরি, আমরা তো দূরে থাকি, আমাদের বাড়ি হলো শ্রীপুর থানা।
আচ্ছা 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 আচ্ছা। যেদিন এই ঘটনা ঘটে কখন খবর পান আপনারা?
আমরা সেই দিনই খবর পাইছি, আমরা তো জাতি বেন্নি বাজান অত দূরে আশেপাশে থাকি।
তখন তো ফরিদপুর নিয়ে গেছে অলরেডি।
ফরিদপুর নিয়ে গেছে, ঢাকায় নিবি, সবাই বলতেছে দেখো তো তোমার কি হয়। আমি করছি কি, আমি তো এটা জানি নে রে মনি। কত দেখে যাও কাকি, তোমাদের একজন।
হুম।
তারপর যে দেখি যে আমাদের একজন। সবাই বলতেছে আপা শুনেছেন নাকি? আরে আপা এই ব্যাপার, মনির এই করেছে, শোনো নেই আপা? আমার কাছে না কথা। আরে আপা কি করেছে? আমার একটা বোন, সে আবার ওই আমার ওই বড় ডাক্তার ওইটাই বললো যে এই ব্যাপার হয়েছে আপা, শোনেন নেই? আমি বললাম, না রে ভাই, সেই বলল, তারও দুটি মেয়ে, কয় যে আমার মেয়ে আমি পথে একা একা ছাড়ি নে, এই মেয়ে দুটির সঙ্গে আমি সবসময় থাকি। এ বড় মেয়ের কি পরীক্ষা চলতেছে, বাচ্চা হবে, সেই মেয়েটা সঙ্গে সঙ্গে নিয়ে যে পরীক্ষা দিয়ে এলো, ভয় চালায়।
হুম হুম
তাহলে আমরা কত ভয় আছি এখন বাজান। আমরা সেটা চাই, আমাদের এটা সত্য বিচার চাই। আর এরা খুবই অসহায়, কি অসহায়।
হুম আর্থিক অবস্থা খুবই খারাপ।
এই আসিয়া কান্দতেছে আর কইছে কি, ও মা সারা জীবন কি ভর্তা ভাত খাবো মা? বলছে বাবা কি করবা, আরে বাবা। আর সে আসিয়ার আজকে বাড়িতে কত লোক, জনগণ, তার পাশে পিছনে কত লোক, আগে দেখেন কত সাহায্য করতেছে তার। আর সে আজকে চলে গেল পৃথিবী ছাড়িয়ে, তা তার জান্নাতি হোক, আমরা দোয়া রাখি আমার বড়ি জান্নাতি।
আপনার এই জীবনে আপনি এরকম শুনছেন, এরকম ঘটনা জীবনে শুনছেন?
জীবনে না বাজান, জীবনে এই প্রথম দেখলাম, তা আমাদের ভিতরে হইলো, আমাদেরই আঘাত লাগলো।
একদম কিরকম শাস্তি উচিত যে মানে মানুষ সারা জীবন মনে রাখবে, কি ধরনের শাস্তি হলে আপনি খুশি হবেন?
খুশি হব। আমার কথা তিলিয়ে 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 ওরা একবার মারবে না, কি করতে না ওই রকমের কাটবে, কাটিয়ে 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 টুকরো টুকরো করিয়ে শাস্তি সাজা দিয়ে জীবনকে হত্যা করে।
এবং আমি তো আর একটা কথা বলবো, আমার কাছে পুরো ঘটনা শোনার পর মনে হচ্ছে যে আছিয়ার শাশুড়িও জড়িত, মানে জড়িত বলতে ও তো আর পুরুষ মানুষের যেটা সেটা করুন, কিন্তু সে জড়িত আছে।
হ্যাঁ জি,
সে একজন মহিলা হয়ে সে তো তার হাজবেন্ডকে সতর্ক করার দরকার ছিল, আর যদি সতর্ক করতে না পারতো বা ওর যদি খারাপ ব্যবহার করতো তাহলে সে আপনাকেও বলতে পারতো যে আপনার মেয়ে এ করিয়েন না, খারাপ, আপনাকে বলতে পারতো।
হ্যাঁ, মহিলার কামা বুঝলো, মেয়েটা বাড়ি নিয়ে যান। তার স্বামী ডাক্তার এই করলো, স্বামী সে আজকে আজকে বউ না থাকতো তাহলে বলতো সে স্বামী শাসন করবে না, যে আমার হলো বিটার বউ, আমার হলো মেয়ে, মেয়েও যা তাও তাই, কত দূরে।
তো সে ওদেরকে সাপোর্ট করছে।
আহা,
এবং আরেকটা কথা হচ্ছে যে এই ঘটনার সময় আছিয়ার বোন হয়তো বা ইয়া ছিল, আছিয়ার বোন তো বেহুশ ছিল, কিন্তু আছিয়ার শাশুড়ি, সরি আছিয়ার বোনের শাশুড়ি, ও কি জান ঘটনার সময় কোথায় ছিল?
হম,
এরকম ঘটনা ঘটতেছে ঘরের ভিতরে।
ও তো ছিল, আর ওর ছেলে কত বড় সাহস দরদ আগলা করে থইছে। মনির বলে বাইরে নিয়ে গেছিল, আইডিও কলে করে নিয়ে গেছিল, পরে অসুস্থ বানাইয়ে সিঁড়ির পাত থুয়ে।
আপনি যেহেতু খালা, খালার সাথে অনেক স্মৃতি থাকে, আছিয়ার কি স্মৃতিতে এখন মনে পড়ছে? এই বাড়িতে সব জায়গায় ওর স্মৃতি, এই উঠানে বলেন সব জায়গাতে।
Achiya যে কত কষ্ট জীবনে করেছে সেসব কষ্টের কথা মনে বলে মানে না ধরে খালি কয় আমার ভালো একটা কাপড় দেয়, আমার খালি এটা খাও, একটু ভর্তা ভাত খাও।
জি।
ওর বাপ খানতে পারে না, ওর মা কত কষ্ট করে। কি দৈনিক কি আমরা ভর্তা ভাত খাবো আম্মু, স্কুলে যায় কটা ভাত নিতে পার না, টিফিন বাটিতে, আরে কষ্ট দৃশ্য এগুলো সয় না। সেই সুযোগ এখন আর এখন কত কিছু বাড়িতে মনে দিয়ে চলে গেছে। কালকেও কত কাপড় চোপড় বাঁচিতেছে।
কে পড়বে, পড়ার মানুষ তো নেই।
না, আর মনে আফসোস করে গেলে একটু ভালো খালিও না, ভালো একটু গোশ খালিও না, কোনোদিন একটু ভালো পড়লো না। এইটাই সে দুনিয়ার থেকে চলে গেল। তার মানুষই তার বিধান দিয়ে তুলে দিল। তার কি যাওয়ার বয়স হয়েছে? গাছের পাতা এখন পাকুলি। আজকে আমরা চলে যাব, আর আমাকে সামনে আজকে পেটের না বললো শিশু বালক, জীবন তো শুরুই হয়নি।
জীবন শুরু হতে হয় নাই,
সেই জীবনে সেই মনির আমার স্মৃতি এই করলো, এটা আমরা সহ্য করতে পারতেছি না। আমরা এর প্রতিশোধ চাই। তিলিয়ে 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 যেমন ওর সমস্ত শরীর, হাত এগুলো ভিতরে সব জায়গা কাটেছে টুন্ড টুন্ড করে। আমরা সবসময় মোবাইলে দেখি, আমার ছেলেরা দেখায়, আমি দেখে কই যে আরে আল্লাহ তো আমাদের তা, আরে আমার মনির রে, আমার Achiya, আহা আমি আর Achiya স্মৃতি রে, সবাই হাত পাও কি সুন্দর পরিয়ে আছে আমার মনি। আর আমার মনির এই করলো, আল্লাহ পাপি, কোনোদিন গুনাহ করি নেই, কোনো কিছু করি নেই, নামাজ পড়তো, কি সুন্দর ধার্মিক, নামাজ পড়তো, ধার্মিক ছিল।
ও Achiya নামাজ পড়তো না,
আর এত সুন্দর Achiya যখন জন্ম নিয়েছে তখনই ওর বাপের স্মৃতি ফিরিয়ে গেছিল। কোনোদিনও কষ্ট ছিল না, কের মেয়ে ভালো, ওর বাপটাও ভালো ছিল। এখন আবার এদের বাপের বেরেনের সমস্যা হয়ে গেছে,
ওই কষ্ট থেকেও হয়ে গেছে এটা।
খুব কষ্ট করেছে। এখন সুখের বাগি আর হইলো না, কষ্টর ভাগি নিয়ে মানুষে ওর জীবন ত্যাগ করে দিল, বা জীবন ওর হত্যা করলো খালি মানুষে। তারপরে আল্লাহ কি নেছে নাকি? মানুষ তো কয় আল্লাহ, কখনো না, আল্লাহ না, ওরা হলো আস্ত জালেম, জালেম হয়ে জীবনটা।
কত খুন করছে, খুন করা।
এর খুন করা কয় না, এর খুন কখন করে না, এর মতো আর পৃথিবী নেই এমনি না, কোনো না এরকমের কাজ করার জীবনে
আপনি আছিয়ার শেষবারের মতো দেখেছিলেন যখন লাশ নিয়ে আসে বা ঘটনার পরে দেখছেন?
বাজান দেখতে পাইনি। ওর মা নিয়ে হাঁটপিলে আমরা তার দিন কান্দা কাটি, অনেক লোক এনতে দেখছে। আমরা বললাম আমরা মনির নিয়ে যাবো না, মনির নিয়ে ধ্যান নিয়ে আইছিল সকলে।
মোবাইলে দেখছেন কিরকম দাগ টাগ গলায় দাগ ছিল বা
আমি মোবাইলে দেখছে, আরে বাবা দাগ দেখলেই মানে মরিয়ে যাবেন, এদের মোবাইলই তো আছে দেখবেন।
না? না,
আর সে তাদের এই হাতটা কাটা, এই হাতটা কাটা, আর এইগুলো কাটা, এমন দিয়ে কাটা, দেখা যায় না বাজান, ও দেখলে তো সহ্য হয় না। আমার এনে কাটে, হ্যাঁ হ্যাঁ তোদের কি একটা লুসিবত নাই রে জাগিয়ে।
আমি সেটাই বলতেছি, এটা কি মানুষের ভিতরে এদের এর থেকে ছোট একটা মেয়ে তার কি মাথায় আসলো আমি এটাই তো বুঝলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি মাথায় তো তোদের কি করেছে?
এর থেকে ছোট এক বছরে, হ্যাঁ
ও তোদের অন্যায় করেছে, গর্ত বানাইছে বলে, একটা গর্ত বানাইছে, সেইটা গর্ত বানাইছে, ওই পাবলিকে তো ঘর বাড়ি পুরো আছে, গর্ত দেখাইলে আমাদের।
তাই। আচ্ছা আপনার সাথে আমি কথা বলবো, আমি শেষ করি। হ্যাঁ, গর্ত বানাইছে,
হ্যাঁ বলে সুন্দর করে একটা গর্ত মতো বানাইছে, জোর ভিতরে পুঁতিয়ে তুই
মানে ওদের টার্গেট ছিল যে বোন, দুই বোনকে মেরে লাশ পর্যন্ত গুম করে ফেলবে, এরকম কিছু ছিল।
হ্যাঁ, আর আমার মনি যখন এসে কয়েছে, আমরা এই কথা আমি সবসময় শুনি, নেটে বা দেখি, নেটে দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
কয় কি আম্মু আমি যাবো না, ওর মা তো এখনো বয়সই হয়নি, বুদ্ধি করবার হয়।
আর আর্থিক অবস্থা তো ভালো না, একটা ফুট করে ডিভোর্স নিব যে ওরা কি খাওয়াবে, ওনাদের অবস্থাও খারাপ,
হ্যাঁ, তা কছে আম্মু আমি যাবো না। কছে কে কে যাবা না? বলে আমার শ্বশুর বাইরে লাইট দিয়ে আমি বাথরুমে যাই, তখন আমার পিছনতে ধরা ধরে দিয়ে আলো নিভে দেয়।
নোংরা।
এ কথা বলেছে স্বামীর কাছে। স্বামীর কাছে আমার বাপে তুমি কেলেঙ্কারি দিবা, আর বাপে কেলেঙ্কারি দেওয়ার জন্য এটা বলতেছে।
এরা মানে সবাই জড়িত
আরে মারা মারেছে, এই জায়গায় রক্ত জমে গেছে মনিরে,
ওইটা বলার কারণে।
বুসু হয়েছে।
বড় মেয়েটার
ওর বয়স হয়নি, একেবারে এরকম ত্যাগ থেকে
ও কতদূর পড়ালেখা করছে বড় মেয়েটা?
পরের বারে মনে কটুক লেখাপড়া করছে, মনে কোন ক্লাসে 7, একেবারে বয়স।
7 পর্যন্ত, 7 পর্যন্ত করছে।
চেহারা দারুণ, উঁচু লম্বা চেহারা ফাইন।
না দেখছি আমি ইউটিউবে ওনার দেখছি।
তাই এলো কথা, আমাদের কথা শেষ করি। আমরা চাই
আপনার বাড়িতে তো অনেকবার গেছে আছিয়া, বেড়াইতে বেড়াইতে যায় না কখনো? খালা আপনি?
না, আমাদের বাড়ি ও খালা আমাদের বাড়ি যায়নি, ওরা কোনোদিন কোনো কাজ যায় না, জালে খালি নানি বাড়ি যায়,
এটা খুলে দাও, এটা খুলে দাও, এটা খুলে দাও।
খালি নানু বাড়ি যায়।
সর্বশেষ কি বলার আছে দেশবাসীর নিকট আছিয়ার জন্য, কি বলার আছে আপনার?
জি বলা আছে যে আমাদের ওদের ই চাই,
উপযুক্ত বিচার চান,
হ্যাঁ বিচার ছাড়া আমাদের কিছু চাই না, আমরা এই বেশি চাই বিচার। ও তো এখন সারা পালিয়েও চলে দেবেন বাড়ি, টাকায় কি করে, টাকায় কিছু করে না, জীবন মানুষের, হ্যাঁ জীবন।
ধন্যবাদ মানে একটা ইয়ে চান। অনেক ধন্যবাদ আপনাকে, আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এটাই আছিয়ার বাড়ি, সেই স্মৃতি বিজড়িত বাড়ি, যে বাড়ির জায়গায় জায়গায় আছিয়ার স্মৃতি। বসে আছিয়ার আম্মা কান্না করছেন। মেয়ের শোক এমনিতে বলার নয়, সন্তানের শোক এমনিতে বলার নয়, তার ভিতরে যেভাবে তার মেয়েটাকে নর পশু, পশু বললেও আমি যেটা বলছিলাম আগে যে পশুকে অপমান করা হবে, অত্যাচার করে দুনিয়া থেকে বিদায় করে দিল।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।